হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ডিসেম্বর মাসের চলমান সেরা সার্কুলার নিয়ে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই ভিডিওতে আলোচনা করব যে ডিসেম্বর মাসের চলমান যে সকল সার্কুলার এবং এখানে কতটি পদ রয়েছে, কতটি সার্কুলার এবং আবেদনের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয়বস্তু এই ভিডিওতে আলোচনা করব। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা প্রত্যেকে অবশ্যই আবেদন করবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের বিডি সার্কুলার নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরাইট ভিউয়ার্স, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের সরকারি ও আধা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানের টোটাল বত্রিশটি সার্কুলার রয়েছে এবং মোট পদ বারো হাজার পাঁচশো পঁয়ষট্টিটি পদ রয়েছে। সার্কুলার সেটা হচ্ছে যে প্রাণী সম্পদ অধিদপ্তর, এখানে পদ সংখ্যা রয়েছে চারশো তিরাশিটি এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি। দুই নম্বর সার্কুলার সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে, এটা টোটাল চারশো পঞ্চাশটি পদ রয়েছে এবং আবেদন শেষ তারিখ পঁচিশে জানুয়ারি। মিলিটারি কলেজিয়েট স্কুল ফরিদপুর, এখানে পদ সংখ্যা আটচল্লিশটি, আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি। তারপর সম্প্রতি পঞ্চাশতম বিসিএস পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এখানে পদ সংখ্যা রয়েছে একুশশো পঞ্চাশ, তো হিউজ এখানে পদ সংখ্যা রয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে ডিসেম্বর। তারপরে আছে কৃষি মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা ছাব্বিশটি এবং আবেদনের শেষ তারিখ আঠাশে ডিসেম্বর। ছয় নম্বর সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে একশো উনচল্লিশটি এবং আবেদনের শেষ তারিখ চব্বিশে December. Bangladesh national cadet corps অধিদপ্তরের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এখানে পদ সংখ্যা রয়েছে সাঁইত্রিশটি এবং আবেদনের শেষ তারিখ একুশে ডিসেম্বর। নয় নম্বর স্থানীয় সরকার বিভাগ নিয়োগ অধিদপ্তরের টোটাল পদ রয়েছে নব্বইটি এবং আবেদনের শেষ তারিখ আঠারোই ডিসেম্বর। দশ নম্বরে রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর, এখানে পদ সংখ্যা রয়েছে নব্বইটি এবং আবেদনের শেষ তারিখ আঠারোই ডিসেম্বর। এগারো নম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে টোটাল পদ রয়েছে উনচল্লিশটি এবং আবেদনের শেষ তারিখ আঠারো ডিসেম্বর। তারপর বারো নম্বর সার্কুলারে সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সার্কুলার, এখানে পনেরোশো ছিয়ানব্বইটি পদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। তেরো নম্বর স্থানীয় সরকার বিভাগ, এখানে টোটাল পদ সংখ্যা আটশো সাতানব্বইটি এবং আবেদনের শেষ তারিখ পনেরোই December. National Institute of Neuroscience হাসপাতাল, এখানে পদ সংখ্যা উনত্রিশটি, আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। এরপর পনেরো নম্বর সার্কুলার বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, এখানে পদ সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, আবেদনের সংখ্যা এবং আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর। ষোলো নম্বর হচ্ছে সেতু বিভাগ মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা বিশটি, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে জনস্বাস্থ্য ইনস্টিটিউট, এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে পনেরোটি এবং আবেদনের শেষ তারিখ চোদ্দোই ডিসেম্বর। জাতীয় ক্রীড়া পরিষদ, এখানে পদ সংখ্যা চুয়াল্লিশ, আবেদনের শেষ তারিখ দশই ডিসেম্বর। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, পদ সংখ্যা পঁয়ত্রিশ, আবেদনের শেষ তারিখ দশই ডিসেম্বর। বিএএফ শাহীন কলেজ ঢাকা, এখানে পদ সংখ্যা রয়েছে সাঁইত্রিশটি এবং আবেদনের শেষ তারিখ দশই ডিসেম্বর। তারপর রয়েছে একুশ নম্বর যে সার্কুলার, সেটি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের কার্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে এগারোশো বাউন্ন এবং আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর। বাইশ নম্বর যে সার্কুলার সেটি হচ্ছে যে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, এখানে পদ সংখ্যা পঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর। এরপর জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, এখানে পদ সংখ্যা একশো চব্বিশ, আবেদনের শেষ তারিখ আটই ডিসেম্বর। গাজীপুর সিটি কর্পোরেশন, পদ সংখ্যা চুয়াত্তর, আবেদনের শেষ তারিখ আটই ডিসেম্বর। পঁচিশ নম্বর সার্কুলার সেটি হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে বিয়াল্লিশ এবং আবেদনের শেষ তারিখ আটই ডিসেম্বর। যে সার্কুলার সেটা হচ্ছে যে এখানে চুয়াল্লিশতম বিসিএস এর নন ক্যাডার, এখানে সর্বমোট পদ রয়েছে তিন হাজার নয়শো সাতাত্তরটি এবং আবেদনের শেষ তারিখ সাতই ডিসেম্বর। সাতাশ নম্বর সার্কুলার সেটি হচ্ছে যে সমন্বিত ব্যাংক ষাট, এখানে পদ সংখ্যা রয়েছে আটশো বাউন্ন, আবেদন শেষ তারিখ সাতই ডিসেম্বর। আঠাশ নম্বর সার্কুলার সেটা হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, এখানে পদ সংখ্যা রয়েছে ছাব্বিশটি এবং আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর। এরপর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ দু হাজার ছাব্বিশ কর্তৃক এখানে আবেদনের শেষ তারিখ পাঁচই ডিসেম্বর। উল্লেখ্য বিষয় যে এখানে তারা পদ সংখ্যাটি উল্লেখ করেনি। তিরিশ পরিবার পরিকল্পনা বিভাগ, পদ সংখ্যা রয়েছে বাষট্টি, আবেদনের শেষ তারিখ চারই ডিসেম্বর। একত্রিশ নম্বর সার্কুলার সেটা হচ্ছে যে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা রয়েছে চার একশো চোদ্দোটি, আবেদনের শেষ তারিখ তিনই ডিসেম্বর। এবং বত্রিশ নম্বর যে সর্বশেষ সার্কুলার সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে টোটাল পদ রয়েছে এক দুইশো আঠারোটি এবং আবেদন শেষ হবে তিনই ডিসেম্বর। টোটাল যে বত্রিশটি পদ রয়েছে, তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা মিলিয়ে যে যে সার্কুলারগুলিতে আপনি আবেদন করতে চাচ্ছেন বা আবেদনে আগ্রহী, তো খুব দ্রুতই শীঘ্রই আপনারা আবেদন করে ফেলুন। আর আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী এরকম সার্কুলার রিলেটেড ভিডিওগুলো পৌঁছে দেয় সবার আগে আপনার কাছে। ধন্যবাদ।